মামা, এই যে আমার কথা বলেন,
টোটা মামা, আসসালামু আলাইকুম ভাইয়া। জি। আর ভাই তো মারে তো সাংবাদিক না মারতে আমি পিটাইতাম। মেয়েকে মারে তো বান্ধিয়ে তো, বান্ধিয়ে দিয়ে জাকির ভাই বন্ধ আছে।
দেন, ফোন দেন।
আচ্ছা।
ফোন দেন। আমি ফোন দেবো। আমার প্রেসিডেন্ট।
না,
এককালে ফেরি নোয়াইয়ে কেন তুই ঈদে গেছ, খানকির আজীবন বড় হয়েছে, বস্তিতে থাকে তুই ঈদ করতে আসো, খানকির বাচ্চা, হ্যাঁ?
না, না।
তুই সাংবাদিক বড় কেন এককালে রোয়াইয়ে দেবো? খানকির বাচ্চা, জাকির ভাই ফোন দেন, সাংবাদিক বড় এই পাঞ্জাব পিড়ে কোনো সাংবাদিক আইবে না আমার ধারে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তনু, কেমন আছো?
এই আছি ভাইয়া, ফোন দিয়েছিলাম, ওই যে ফোন রেখে নিচে খাইতে গেছিলাম ভাইয়া, রুমে, আমার রুমে।
আচ্ছা, ওই যে মহিলা দল নেত্রী সীমা আপার সাথে তোমার এটা কি হয়েছিল ঘটনা, মূল বিষয়টা কি একটু বলবা?
আসলে মূলত ঘটনাটা ঘটছে এরকম যে আমার শালা আছে, বুঝছেন, সৈকত নাম, শালার সাথে একটা মেয়ের, শেরে বাংলা স্কুলে একটা মেয়ের দীর্ঘদিন ধরে রিলেশন ছিল। রিলেশন থাকার পর গত শুক্রবার ওই মেয়ে আমার শ্বশুর বাসায় এসে ফিরে, মানে আইসা পড়ে।
আচ্ছা।
আসার পর আমার শাশুড়ি আমার কল দিয়ে বলছে, এরকম ওই মেয়ে আসছে। আমি আবার ওই মেয়ের বাবাকে ইনফর্ম করলাম যে এরকম ঘটনা, কি করবো? সে মেয়ের বাবা বলছে যে আপনার বাসা থাকুক, আমি আনতে গেছিলাম, তারা বলছে যে আমরা যাইয়া নিয়ে আসবো। তা আমি তার হাতে দিয়ে দেওয়া ধরছি। দিয়ে দেওয়ার সময় হয়তো বা ওই জেলা মহিলা দলের সভাপতি সীমা আপা, সে নাকি শুনছে যে মেয়ে নাকি কি আটকে রেখেছে নাকি। তারপর সে আমার শাশুড়িকে আর ফোন দিয়ে বলছে যে ওই তনুরে নিয়ে আও সাংবাদিক। তো আমি গেলাম।
আচ্ছা।
আমি পরবর্তীতে আমার শাশুড়ি, আমি আর আমার ওই যে বড় বউয়ের বড় বোনকে নিয়ে ওইখানে গেলাম।
আচ্ছা।
যাওয়ার পরে সে আমাকে জিজ্ঞেস করলে সাংবাদিককে, এই প্রশ্ন করছে। প্রশ্ন করার পর বলছে যে আপা আমি সাংবাদিক। কয়, কোথার সাংবাদিক তুমি? আমি বলছি, আপা আপনি তো আমাকে চিনবেন না, আমি আপনার দলের সাধারণ সম্পাদকের সাথে বলাই দিই আমি সাংবাদিক কিনা প্রমাণ করার জন্য।
আচ্ছা।
আমি এবারে তাদের দলের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান টোটন মামাকে, মানে জেলা বিএনপি সাধারণ সম্পাদককে, তার সাথে ফোনে কথা বলে দিলাম।
আচ্ছা।
আপনারা তো দেখছেন ভিডিওর শুরুতেই সে ওই যে ফোনে কথা বলার পরে সে আমার উপর আক্রমণাত্মক আচরণ করছে, সেটা তো আপনি দেখতে পেয়েছেন ভিডিওতে।
জি।
তো এইটুকুই, আর বেশি কিছু না। ওই যে গালাগাল করার পর আমি ওই যে মেয়ে চলে গেছে, আসছিল, সেই মেয়েকে আমি তার হাতে হস্তান্তর করে ওখান থেকে চলে এসেছি।
বুঝতে পারছি। আচ্ছা, পরে যখন সে তোমাকে গালিগালাজ করলো, তারপরে কি ঘটছে? তারপরে তোমার ভিডিওতে কোনো প্রমাণ নেই, তারপরে কি ঘটছে? তারপরে কি তুমি চলে আসছো না অন্য কোনো বিষয় ছিল?
তারপর আমি চলে এসেছি ভাই, সাথে সাথে চলে এসেছি। সাথে সাথে বলতে কি, আমি মেয়েকে আবার নিয়ে তার কাছে দিয়ে এসে বসছি।
কি কথার উপরে সে তো এত এমন ভাবে ক্ষিপ্ত হয়ে গালিগালাজ করলো, কি কথার উপরে?
ভাই, আমি নিজেও বুঝতে পারতেছি না যে একজন নারী নেত্রী কিভাবে একজন সাংবাদিক বা একজন ভালো একজন মানুষকে কিভাবে গালাগালি করে, সেটা আমি নিজেও বুঝতে পারতেছি না।
বুঝতে পারছি।
তাকে আমি কোনো রকমের কোনো মানে উস্কানিমূলক কথা তো দূরের কথা, তাকে আমি কোনো কথা বলি নাই।
সে যদি প্রমাণ করতে পারে তাহলে আমি নিজ ইতে নিজের ভুল স্বীকার করবো। আমি তাকে কিচ্ছু বলি নাই ভাই, কারণ আমার শুরু ভিডিও শুরু ওইখান থেকে দেখেন, একদম প্রথম থেকে শুরু আছে।
বুঝতে পারছি।
আমার ওখানে সেকেন্ড আছে, যে আমি ওখানে যে ভিডিওটা আছি ওখানে তারিখ সেকেন্ড দেখেন যে 5 সেকেন্ডে কোনো কাটা আছে কিনা।
হুম।
Don't mind ভাই, আপনি একজন সংবাদকর্মী, একজন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ আপনি আমার থেকে হয়তো অভিজ্ঞ।
না ঠিক আছে, বুঝতে পারছি। জি,
আপনি এখানে ভিডিওটার মধ্যে দেখেন যে তারিখ প্রত্যেক সেকেন্ড উঠতেছে ওখানে 1 2 3 4 5, ওখান থেকে কোন সেকেন্ড গ্যাপ আছে কিনা, যে আমি তার সাথে তার কোনো কথা কাটছি কিনা দেখেন, তাহলে তো বোঝা যাবে যে আমি তার কোনো ভিডিও কাটছি কিনা।
বুঝতে পারছি। এই বিষয়ে তোমার কি বলার আছে আর?
আর কিছু না ভাই, প্লিজ।
আপা, আমি একজন মিডিয়া কর্মী।
জি।
যে ওই যে তনুকে, সাংবাদিক তনু আছে, ওনাকে একটা ভিডিও পেলাম।
আচ্ছা, আপনার কোন কোন টিভি ভাইয়া?
আমি সুমন, আমি রেজাউল করিম সুমন, আমি দৈনিক নিরপেক্ষ জেলা প্রতিনিধি আর জনতার খবরের, চিনতে পারছেন কিনা?
ও, রেজাল্ট সুমন। জি জি জি। ও হ্যাঁ, জনতার খবর। হ্যাঁ।
হ্যাঁ যে আপা, ওই যে তনুকে একটা গালাগালির একটা ভিডিও পেলাম, আসলে বিষয়টা কি হয়েছে বা কি কি হয়েছিল, গালাগালি যে করছেন মানে বিষয়টা কি ঘটছে?
বিষয়টা হলো, আমার শেরে বাংলা মাধ্যমিক বালিকা বিদ্যালয় শেরে বাংলা স্কুলের আমি তো সভাপতি।
জি জি, হ্যাঁ জানি।
আমার স্কুলের নাচগিয়ার যে ছেলে আমার স্কুলের মেয়ে নিয়ে পালাইয়ে গেছে,
জি। আচ্ছা, নাইট গার্ড মেয়ে, স্কুলের মেয়ে নিয়ে পালিয়ে গেছে, আচ্ছা বুঝতে পারছি।
নাচগেটের ছেলে।
ও নাইট গার্ডের ছেলে, আচ্ছা আচ্ছা
এবং তারা ওই নাচগিয়ার ছেলে মেয়ে সব নিয়ে স্কুলের ভিতর থাকে।
আচ্ছা আচ্ছা,
তখন ছেলে পালাইয়ে গেছে, পালাইয়ে যাওয়ার পর ওই মেয়ে যে চলে আসছে, এটা হলো শুক্রবার, শুক্রবার চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলে আসার পর ওই মেয়ে আবার ওই মেয়ের বাবা জানে না, মেয়ের বাবা বাইরে থেকে, মেয়ের বাবা না জানায় ওই এই যে তনু, সে মেয়ের বাবাকে ফোন দিছে।
জি, আচ্ছা
ফোন দিয়ে বলছে যে আপনার নামে অভিযোগ আছে।
আচ্ছা
কিসের অভিযোগ? আপনার মেয়ে চলে আসবে, আপনার মেয়ের ই করবেন না, বলবে না মেয়ে যাইবে না আমার শালার সাথে। ওই লোক ডিসিশন গেছে তার কাছে, আমার হেডমিস্ট্রেসের কাছে।
আচ্ছা
হেডমিস্ট্রেসের কাছে যাওয়ার পর আমি ওই হেডমিস্ট্রেস আমার ফোন দিছে।
আচ্ছা
ফোন দিয়ে বলছে যে সীমা এই অবস্থা, শহীদের পোলায় নাকি মাইয়ে নিয়ে গিয়ে গেছে, দেখো মাইয়ে তোমার বাসার দিকটার আছে।
আচ্ছা,
এই আমি গেছে, আমি যাই, হ্যাঁ
কে বল, এইটা কে বলতেছে? হেডমিস্ট্রেস?
হেডমিস্ট্রেস, হ্যাঁ।
আচ্ছা
তখন আমি ওই মেয়ের বাসায় গেছি, যাইয়ে না পাইয়া আমি যাপা এই বাসায় না আর ফুবুর বাসায়। এর ভিতরে যা সাংবাদিক সুজন আছে না, অতঃ বাসায় পিছনে, ও শালি, ও শালি ও আইসে, আওয়ার পর মাইয়া তো ওই বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার ওই টিচার আইসে দুইজন, টিচারের দিয়ে শহীদের ফোন দেওয়াইছি। শহীদারা ওই যে খবর পাই ওরা ওই বাসায় সব গেছে। আমি কি স্কুল খোলো, স্কুলের ওটা ওই ঘটনাটা স্কুলের ভিতরেই ঘটছে।
আচ্ছা
আমি আর ওই সুজনকে পাঠাই দিয়েছি যে তুমি যাইয়া মাইয়ে নিয়ে আসো, মেয়ের বাবার পাঠাই দিচ্ছি যে আপনি যান, আপনি যাই মাইয়ে নিয়ে আসেন। আর সুজনের আমি রাগারাগি করছি যে সুজন তুই এরকম এদিক ওদিকে না করে তুই তাড়াতাড়ি আগে মাইয়া রিকভার কর, আই নাই পারে।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ মাইয়া না,
কিন্তু হ্যাঁ, তো ওই যে তনুকে যে গালাগালি করছেন সেটা কি কথার উপরে?
এইটা না সে মাইয়া না নিয়ে এই তনুরই তো, তনুর বাসাই ওই মাইয়া।
ওই মেয়ে তনুর বাসায়?
হ্যাঁ,
আচ্ছা,
ওই মেয়ের নিয়ে তারা চলে আসছে, তনু তনু এরা সবাই চলে আসছে।
তো তনুর বাসায় কেন যাবে ওই মেয়ে? তনুর বাসায় কেন?
ওই মেয়ে তনুর আবার শালা হয়, মামাতো শালা।
ওই যে ছেলে,
হুম,
ও তনুর হলো মামাতো শালা, আর সুজনের হচ্ছে
শালা শালি।
যে মেয়েকে নিয়ে গেছে।
হ্যাঁ, সেই মেয়ে হইলে সুজনের শালি,
আর ওই যে নাইট গার্ডের যে ছেলে সে হচ্ছে তনুর শালা।
শালা মামাতো শালা।
আচ্ছা, বুঝতে পারছি। পরে?
তখন ওই তারা মেয়ে না নিয়ে আইছে, আই বলতেছে মেয়ে যাই আসবে না, মেয়ের যেতে মেয়ে আইবে না, মেয়ে খামি দেশে, মেয়ে আপনার মেয়ে আমাকে মেয়ে আসবে না, তুমি মেয়ে স্কুলে পড়ে, তুমি মেয়ে, তোমরা মেয়ে আসছো কেন, তোমরা মেয়ে নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গার্জিয়ান বাপে বসা, মায়ে বসা।
আচ্ছা আচ্ছা
তখন আমি বলছি যে মেয়ে নিয়ে আসো, নাহলে কেস হইবে।
আচ্ছা,
মেয়ে আমার তো পুলিশ পাঠাই আনা লাগবে, যেহেতু শেরে বাংলা স্কুলের ঘটনা।
জি,
তখন আরো ডাক গেটের ছেলে, তোমার ছেলে কেন আছে, মেয়ে আসতে চায় না।
বুঝছি বুঝছি।
আমি বলছি মেয়ে আসতে চায়, তুমি কে? তাই আমি সাংবাদিক। তখন আমার সাথে কথা ই করতে আছে,
আচ্ছা
বার্গেনিং করতে আছে।
আচ্ছা আচ্ছা
তখন আমি বলছি তুমি কে? আমি সাংবাদিক। আমি কোন একটা প্রেস ক্লাবের সাংবাদিক, এই ধরেন মামার সাথে কথা বলেন।
আচ্ছা,
তারে কিছুটি আর কি
হ্যাঁ দেখছি যে মামা বলতে কাকে বুঝাইছে তনু?
ওই আমাদের সেক্রেটারি জেলার অ্যাডভোকেট মজিবুর রহমান টোটনের।
ও আচ্ছা, ওনাকে বুঝাইছে। আচ্ছা, বুঝতে পারছি,
হ্যাঁ, আমি এবার বললাম না যে ভাইয়া যে কাজ ঘটাইছে হাতে তো সাংবাদিক নাইলে বান্ধিয়ে থুইতাম,
বুঝছি বুঝছি বুঝছি, শুনছি, হ্যাঁ শুনছি।
যে সাংবাদিক নাইলে বান্ধিয়ে থুইতাম, কাজ ফোন দেই বান্ধিয়ে।
কে বলছে তো?
আমাদের শনিবার বলে, আমরা সাংবাদিক।
কি? হ্যাঁ, বুঝছি। আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি,
তখন ওই পালিতে একটা ছেলে বলতেছে আমরা সাংবাদিক। আমি বলছি সত্যি কোন কোন জায়গার সাংবাদিক? প্রেস ক্লাবের। আমি তখন ওই কথাই,
বুঝছি।
এ তুই ও তো এই আমার ওই সৈকতালের পিছনে বস্তিতে চায় না রেখার বলা।
জি জি,
তখন আমি বলছি যে তুই সাংবাদিক হয়েছে তোরে বাইন্দে নিয়ে গেছে তোরে রাখবে কেনা, ওই যে কথা ওই পরিপ্রেক্ষিত হয়েছে। ওর সাথে প্রশ্ন হয়েছে যে ও মেয়ে দেবে না।
বুঝতে পারছি।
তারপর আমি বলছি ঠিক আছে, ওই ভিডিও কাটছে। কাটার পর যখনই আমি বলছি যে ঠিক আছে তোদের দরকার না, আমি পুলিশ পাঠাইতেছি, পুলিশ পাঠাইয়া মেয়ে আনতেছি। এই হাত পা ধরিয়া ওরা চলে গেছে যে না খালা এই পর্যন্ত হিসাব, মেয়ে আমরা দিয়ে যাই।
হুম,
এই মেয়ে নিয়ে এসে মেয়ের বাবারে কাছে মেয়ে দিয়ে দিছি, ওরা চলে গেছে।
বুঝছি বুঝছি।
এইটা হলো শুক্রবারের ঘটনা। আজকে যখন আমরা অফিসিয়ালি ওই এর বিরুদ্ধে অ্যাকশনে গেছি, নাইট গেটের বিরুদ্ধে, যে মেয়েদের স্কুলে কেন তোর বউ বাচ্চা ছেলে নিয়ে থাকবে, হ্যাঁ পরিবার সহ থাকার কথা, এই অ্যাকশনে যাওনে স্কুলে বলছি যে ওর সাসপেন্ড করবেন, ওর ক্যান্টিন বন্ধ হইবে এবং ও টিচারদের সাথে আমার সামনে বসে রাব ব্যবহার করছে।
হ্যাঁ, বুঝতে পারছি। কে?
এই শহীদ নাইট গেট আমার টিচারদের সাথে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তখন আমি বলছি যে আপনারা প্রপারলি অ্যাকশনে যান। হ্যাঁ
ঠিক আছে আপা, বুঝতে পারছি।
এই নিয়ে আচ্ছা।